মা বাবা কিংবা অভিভাবক যারা রয়েছেন তারা আসলে অনেকে বুঝতে পারেন না যে চোখের সমস্যা হয়েছে এই নবজাতকের, সেটি আসলে বোঝার কোনো উপায় রয়েছে কিনা?
হ্যাঁ, এটি যে নবজাতক শিশুটি পূর্বেই জন্মগ্রহণ করেছে মাতৃগর্ভ থেকে, তাহলে বাবা মাদের সজাগ মানে কনসাস হতে হবে।
হুম
আবার যারা গাইনোকোলজিস্ট যারা আছেন, যারা সাধারণত মায়েদের সিজার করছেন, তাদেরও জিনিসটা ভালোভাবে মাথায় নিতে হবে। আবার যে যে ধরনের যে আপনার যে নিওনেটোলজিস্ট আছেন, যারা শিশু বিশেষজ্ঞ, তাদেরও মাথায় নিতে হবে যে যে বাচ্চাটা মাতৃগর্ভ থেকে পঁয়ত্রিশ সপ্তাহের পূর্বেই জন্মগ্রহণ করেছে, তাকে আপনারা অবশ্যই একজন রেটিনা স্পেশালিস্টের কাছে পাঠাবেন। রেটিনাটা চেক করে যদি এক মাসের মধ্যে চিকিৎসা না দেওয়া হয়, তাহলে সেই বাচ্চাটি কিন্তু আপনার অন্ধত্বের শিকার হতে পারে।
চিকিৎসকের শরণাপন্ন হলে তার পরবর্তীতে আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করে থাকেন?
আমরা তখন বাচ্চাটাকে সাধারণত একটা ড্রপ আছে, মানে চোখের মণিকে বড় করার জন্য, পিপলকে বড় করার জন্য, সেই ড্রপ দিয়ে আমরা সাধারণত ইনডাইরেক্ট অফথালমোস্কোপি করি, একটা পরীক্ষা করি।
আচ্ছা,
পরীক্ষা করে তার চোখের যে পিছনে যে পুরো অংশটুকু আমরা তার দেখতে চেষ্টা করি যে কোন লেভেল পর্যন্ত তার রক্তের নালীগুলি তৈরি হয়েছে।
আচ্ছা।
সাধারণত পূর্ণ টার্ম মানে দশ মাস মায়ের পেটে থাকার পরেও এক মাস পরে সাধারণত তার রক্তের নালীগুলি তৈরি হয়।